আমার ভাইদেরকে বলবো যারা কথা শুনছেন আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো বলব আগস্টের পরে বছর স্বাধীনতার পরে আমাদের দেশ গঠন করার একটা সুন্দর সুযোগ তৈরি হয়েছে এই সুযোগে যদি আমরা সুযোগ কাজে লাগাতে না পারি গ্রাম্য একটা কথা আছে আর জীবন আমাদের কপালে হাত দিয়ে কাঁদতে হবে এবং যে সংস্কারের জন্যে প্রস্তাব করা হয়েছে দুনিয়ার মধ্যে কোথায়ও এরকম নগ্ন এরকম অমানসিক আর অমানবিক আর ধর্মবিরোধী এরকম কোন প্রস্তাব নারী নীতি বলেন যা বলেন তাম দুনিয়া কোথায়ও নাই ভোট হয় দিনে কিন্তু এদের পরিচালনায় আমরা দেখেছি বাক্স ভরে যায় রাতে এদেশের ভিতরে এদের পরিচালনা আমরা কি পেলাম বিদেশ বিশেষ করে ভারতের ওখানে প্রিসক্রিপশন আর এখানে বাস্তবায়ন কারণ আওয়ামী লীগের আপনার মহাসচিব ওবায়দুল কাদের সাহেব বলেছিল যে দিল্লি আছে তো আমরা আছি তখন আমরা ঢাকায় বলেছিলাম ওবায়দুল কাদের সাহেব আপনি যে বক্তব্য রেখেছেন এই বক্তব্যের মাধ্যমে আপনি কি বোঝাতে চেয়েছেন তাহলে আমাদের বাংলাদেশকে আপনি স্বাধীন এটা মানেন না আপনার বক্তব্য পরিষ্কার করে আবার বলতে হবে নাহলে জাতির কাছে আপনার ক্ষমা চেতে হবে এখন আমাদের কথা হলো যে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন জাতি নিজেরা না ঘটায় ওই জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না আর আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে পানীয় ভাগে এবং স্থানও ভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের নিজেদের হাতের কামাই আমার ভাইদেরকে বলবো যারা কথা শুনছেন আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে আমাদের দেশ গঠন করার একটা সুন্দর সুযোগ তৈরি হয়েছে এই সুযোগে যদি আমরা সুযোগ কাজে লাগাতে না পারি গ্রাম্য একটা কথা আছে আ জীবন আমাদের কপালে হাত দিয়ে কাটতে হবে এই জন্য আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি আরো আরো আদার্স যারা ছিল তাদের শাসন আমরা দেখেছি কিন্তু ইসলাম আমরা শুনি এবং ইসলাম আমরা মানি আজকে বাংলাদেশে বিরানব্বই জন মুসলমান একশোর মধ্যে যে দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী যে দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসা মাইক্রাম আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় আর সেখানে এত মুসলমান থাকার পরেও আজকে নীতি আদর্শ সংসদে বাস্তবায়ন হয় মানব রচিত লেলিন কালমার্স মাউসুতুর আব্রাহাম লিঙ্কন পাশের রাষ্ট্র ভারতের এটা কখনই হতে পারে না হতে দেওয়া যায় না ইসলামী হবে রাষ্ট্রীয় ক্ষমতায় তার মাধ্যমে মানুষ দুনিয়াতে শান্তি পাবে আশেরাতে মুক্তি পাবে ইনশাল সেই হিসাবে আমি আপনাদেরকে নতুন ভাবে আর কোন আলোচনা না বাড়িয়ে আমি বর্তমান অন্তর্বাল দিকে সরকারকে বলবো যে আপনি আজকে ক্ষমতায় আছেন আর যারা উপদেষ্টারা রয়েছেন আপনারা কিন্তু জনগণের ভোটে সরকার গঠন করেন নাই আপনার ফসল আমরা বারবার বলেছি যে স্বাধীনতার পরে এত জনগণের সমর্থন নিয়ে কোনো সরকার দেশ পরিচালনা বিগত দিনে করে নাই যত সমর্থন আপনাদের প্রতি রয়েছে তারপরেও আজকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে এখন আপনাদের সুন্দর পরিবেশ তৈরি করতে ব্যর্থ হয়েছেন আপনাদের দুর্বলতা কোথায় আল্লাহরূপে তাওয়াক্কুল করে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদের সহযোগিতা রয়েছে সেখানে বিতর্কিত নারী নীতি সংস্কার সেখানে আপনি অন্যান্য কমিশনগুলো সেখানে প্রস্তাবের পরে রাজনৈতিক দলদের কাছে এটা আলোচনা পর্যালোচনার জন্য দেওয়া হয়েছে কিন্তু নারী সংস্কারের নীতি সে ব্যাপারে কোনো কাউকে না দেখিয়ে গোপনে এটা আপনি পাশ করবেন আর এটা বাংলাদেশের মানুষ ওলামাই কারাম এবং ধর্মভীরু তারা মেনে নেবে এ দুঃস্বপ্ন এবং এই স্বপ্ন কোথার থেকে পেয়েছেন আমি করে ঢাকা বলেছিলাম যে এইটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র দেশের জন্যে আজকে আপনাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র গভীর কারণ এত বড় সাহস আজ পর্যন্ত এই তেপ্পান্ন বছর কোন সরকার পায় নাই এবং যে সংস্কারের জন্য প্রস্তাব করা হয়েছে তাম দুনিয়ার মধ্যে কোথায়ও এরকম নগ্ন এরকম অমানসিক আর অমানবিক আর ধর্মবিরোধী এরকম কোন প্রস্তাব নারী নীতি বলেন যা বলেন তাম দুনিয়া কোথায়ও নাই যেটা তারা দিয়েছে অচিরে আপনাদের এই প্রস্তাবকে সম্পূর্ণ বাতিল করতে হবে এবং সাথে সাথে নারী সংস্কারের মাধ্যমে যে আপনারা যে চিন্তা করছেন সেখানে হকানি ওলামাই ইকরাম এবং দেশপ্রেমিক এবং মানবতা প্রেমিক এই ধরনের লোকদেরকে সংস্কারে আপনার কমিটির ভিতরে আওতাভুক্ত করতে হবে আর সাথে সাথে আমি যারা বলবো যে এই পাঁচই আগস্টের পরে সংস্কার এটাকে গুরুত্ব না দিয়ে শুধু নির্বাচনে আপনি বুলিয়ে বড়াচ্ছেন আমরা তাণ্ডব দেখেছি পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত মা কান্না করছেন গলা ফাটা চিৎকার করছেন তাদের কলিজা রক্তে খরণের চিৎকার আমরা শুনছি যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এই মায়ের চিৎকার সেই মায়ের আর্তনাদ আর কি এখনো সেই মুগ্ধের পানি পানি শব্দ এখন আমাদের কান থেকে যায় নাই আমাদের সেই আপনারা দেখেছেন হ্যাঁ আবু ছাই হাত প্রসারিত করে যখন গুলিকে নিয়েছিল বুকে ধারণ করে সে দৃশ্য আমাদের চোখ থেকে এখনো যায় নাই আর সেখানে একদল আমি বলবো ভালো কথা নর এগুলো এগুলো দেশের শত্রু মানবতার শত্রু শত্রু ইসলামের ওরা নেমেছে চাঁদাবাজিতে ওরা নেমেছে টেন্ডার বাজিতে ওরা নেমেছে ঘাট দখলে ওরা নেমেছে স্টেশন দখলে আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হয়েছে হাজার হাজার যান গিয়েছে মারকোল খালি হয়েছে অনেকের চক্ষু হারিয়েছে অনেক সাংবাদিক চলে গেছে এর এই ফসল তোমরা এই নির্বাচন নির্বাচন করে আবার এই চাঁদাবাজদেরকে তোমরা আবার পুনরায় এই বাংলাদেশের ভিতরে বসিয়ে আমাদেরকে আবার দ্বিতীয়বার চতুর্থবার জবাই করবা এটা বাংলাদেশের জনগণ ছাত্র হতে দেবে না ইনশাআল্লাহ এই জন্য আমরা বারবার বলেছি আগে প্রয়োজনীয় সংস্কার হবে তারপর জাতীয় নির্বাচন হবে আল্লাহ রাব্বুল আলমী টাঙ্গালবাসী এবং দায়িত্বশীলরা সহ আপনাদের সুন্দর পরিবেশ এবং সুন্দর আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আসেন আমরা দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামকে আমরা ক্ষমতায় নেয়ার জন্য এবং তার সাথে সম্পৃক্ত থাবা থাকার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি সকলকে তার আহ্বান জানিয়ে আমি আলোচনা শেষ করছি আর বিশেষ করে টাঙ্গাইলে বিশিষ্ট সম্মানিত কিছু ওলামাই খেলাম ইসলামী আন্দোলন বাংলাদেশে তারা যোগদান করতেছেন الحمد <سؤال> لله والنشواي، <سؤال> الله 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 كوبول كورينك. الله الله كوبول آتنا الله الله كوبول كورينك. الله الله كوبول كورينك. الله الله ربنا